আপনারা দেখছেন biswaBongo chanel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo chanel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। দেখতে দেখতে আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার তৃতীয় বর্ষে পড়ল।
কেন গুরুত্বপূর্ণ? বিগত বারো তারিখ অর্থাৎ বারোই জানুয়ারি ভারতবর্ষের যুব সমাজের আইন, ভারতবর্ষের একজন বিখ্যাত দার্শনিক সেই স্বামীজির জন্মদিন উপলক্ষে এই সপ্তাহটা জায়গায় বিবেক উৎসব।
তৃতীয় বর্ষে তাদের অনুষ্ঠান ছিল স্বাস্থ্য পরীক্ষা শিবির ও ওষুধ বিতরণ। সেই নিয়ে আবেগ এবং উন্মাদনা ছিল তুঙ্গে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট ডাক্তারবাবুরা, উপস্থিত ছিলেন এলাকার সাংবাদিক মহল।
হ্যালো,
প্রফেসর বিশ্বজিৎ দাস বলেন যে ডায়াগনস্টিক সেন্টার এবং পলিক্লিনিক চালানোর সাথে সাথে আমার সমাজের প্রতি একটি দায়বদ্ধতা থেকে যায়। সেই দায়বদ্ধতা হলো মানুষ, প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানো। সে কথা মাথায় রেখে দুস্থ এবং প্রান্তিক এবং পিছিয়ে পড়া মানুষদের জন্য তিনি স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং সেই সঙ্গে সঙ্গে শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান আয়োজন করেন। এই অনুষ্ঠানে আবেগ এবং উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
আস্থা পলিক্লিনিকে সাধারণ মানুষের বিশ্বাস অর্জন করা, আস্থা অর্জন করা।
তো রেখে দিই। ওটা হচ্ছে টয়লেট আছে, বাদিকে একটা ঘর আছে।
ডাক্তারবাবুরা কিন্তু আমাদের বাড়ি অব্দি একটা সময় ছিল নামগুলো একটি করে আমরা আস্তে আস্তে ডেকে নেবো, কেননা নাহলে যারা প্রথমে এসছেন যারা প্রথমে এসছেন ডাক্তারবাবু সিগন্যাল দিয়ে দিচ্ছে। তো আমরা আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে, আপনাদের সকলের ভালোবাসা পাশে এই শুভ অনুষ্ঠান শুরু করে দেব। কেননা সাধারণ মানুষের মানুষের আস্থা অর্জন করা আমাদের সাধারণ মানুষের ভালোবাসা অর্জন করা আমাদের এক এবং থেকে আমরা এগিয়ে চলেছি। ডাক্তারবাবুরা আমাদের সিগন্যাল দিয়ে দিয়েছি হয়েছে। আপনাদের আমরা আস্থা পলিক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। ঠিক আমরা আপনাদের বসেছেন তাদের আস্থা পলিক্লিনিক।
আমি একজনকে চিনতে পারছি এসছে, এবার বড়দা আছে, ছজন ও নিয়ে আসছে। সেখানে ফোন করেছিল আমার বাড়ি থেকে তিনজন এসছে।
এটা উঠবে, এটা ওঠানামা করবে, এটা আর কি আছে
স্যার, আস্থা পলি ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারের এই উদ্যোগটাকে কেমনভাবে দেখছেন আপনি?
দেখুন, প্রথমেই বলি, আমরা বিভিন্ন জায়গায় এই ধরনের ক্যাম্প করি।
বিশ্বদা, তুমি দাঁড়াও ক্লিয়ার।
তো এরা কোনোভাবে সেটা জানতে পেরেছিল যে স্যার এরকম একটা টিম রয়েছে, ডক্টরস টিম, সিস্টার টিম, এবং এরকম দুস্থ গরিবদের জন্য ফ্রিতে ওষুধ বিতরণ এবং স্বাস্থ্য পরীক্ষার জন্য করেন ক্যাম্প। তখন এখান থেকে একটা প্রস্তাব আসে, বিশেষত ইন্দ্রতনু চ্যাটার্জি এবং বিশ্বজিৎ বাবু এবং আমাদের চেয়ারম্যান স্যার, উনিও বললেন যে হ্যাঁ, এটা তো ভালো উদ্যোগ, আপনি তাহলে আমাদের এখানে একটা করতে পারেন, অনেক দুস্থ গরিব পেশেন্ট রয়েছে। তখন আমি আমার টিমকে জানাই এবং সবাই সম্মতি দেয়। তখন আমরা একটা ডেট ঠিক করি এবং আমি এদের তিনজনকেই বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ জানাবো এই ধরনের একটা ভালো উদ্যোগ নেওয়ার জন্য। এটা সত্যি এখনকার সময় একটা খুবই ভালো উদ্যোগ। যারা বিশেষত ওষুধ কিনতে পারেন না, ডক্টরবাবুকে দেখাতে পারেন না অনেক ফিস দিয়ে, তাদের জন্য যদি এই ধরনের ক্যাম্প বারবার করা হয় বা বছর অন্তত একবার করা হয়, সেটাই অনেক অনেক উপকারী। এবং এই যে যে উদ্যোগ নিয়েছেন এনারা, আমি বলবো এই ধরনের উদ্যোগ আগামী দিনেও যদি এরা নেন, আমাদের সবসময় এনারা পাশে পাবেন। এবং এই ধরনের আমরা ওষুধ, শুধু ওষুধ নয়, এখানে কিছু টেস্টও করা হচ্ছে। আমাদের ডক্টরবাবুর টিম রয়েছেন, তারা হেলথ চেক করবেন, সিস্টারের টিম রয়েছে, তারা দেখে দেবেন, মানে সব ধরনের সহযোগিতাই করা হবে।
হ্যাঁ, আর এখানে দেখা যাচ্ছে যে অনেক কস্টলি ওষুধও রয়েছে।
হ্যাঁ, একদমই ঠিকই বলেছেন। এখানে কিন্তু আমরা শুধু সুগার প্রেশার এরকম নয়, যে কোনো পেশেন্ট যে কোনো রোগ নিয়ে আসলেই আমরা তাদের দেখব এবং আমরা সব ধরনের ওষুধ রাখার ব্যবস্থাই করেছি। এবং আজকের ক্যাম্পে যদি দেখা যায় যে কোনো ওষুধ আমরা দিতে পারছি না, হয়তো এরকমও হবে যে আমরা তাদের ডেকে আগামী দিনে ওষুধের ব্যবস্থা করব। আর যাদের দেখবো যে এটা আমাদের অ্যাকচুয়ালি আমাদের মেডিকেল টিম মেডিসিন পার্টটাই দেখছি, সার্জিক্যাল বা অন্য কোনো যদি প্রবলেম থাকে তাদেরও আমরা সেইভাবে গাইড করবো। মানে এরকম নয় কোনো পেশেন্ট এসে ফিরে যাবে যে আমার কিছু হলো না, সে সঠিক গাইডটা এখান থেকে পেয়েই যাবেন। এবং ওষুধ যেগুলো দেখছেন, সুগার, প্রেশার, আপনার অ্যাসিড, গ্যাস, মানে যে সমস্যাগুলো নিত্য প্রতিদিন আমরা পাই, ওপিডিতে পাই বা বিভিন্ন জায়গায় পেশেন্টদের থেকে শুনি, সেইগুলোই আমরা রেখেছি, রাখার চেষ্টা করেছি।
এখন দেখা যাচ্ছে যে সেবাশ্রয় বা স্বাস্থ্য ভ্রাম্যমাণ গাড়িরও পরিষেবা চলছে, তার সাথে সাথে আপনারা এটা যে করছেন, এটা কি শুধু প্রান্তিক মানুষের জন্য কি সাধারণ মানুষের জন্য?
না না, এটা একদম আমরা দু ধরনের জন্যই ভেবেছি। প্রান্তিক মানুষ যারা একদম আসতে পারে না, শহরাঞ্চলে এসে চিকিৎসা নিতে পারে না, তাদের জন্য যেমন সেবাশ্রয় রয়েছে, ওটা খুবই ভালো উদ্যোগ। ওটা অ্যাম্বুলেন্সের যেমন ট্রিটমেন্টটা দিচ্ছে, সেটা খুবই ভালো উদ্যোগ। সঙ্গে সঙ্গে আমরাও চেষ্টা করছি আগামী দিনে যদি একদম প্রান্তিক কোনো জায়গায় গিয়ে এই ধরনের সেবা দেওয়া যায় এবং এনারা যদি পাশে থাকেন আমাদের সঙ্গে, আশা করবো আমরা এটা করতে পারবো আগামী দিনে। এবং আমি আবারও এদের অনেক অনেক ধন্যবাদ, বিশেষ করে এখানকার স্থানীয় যে দুজন আমাকে ভীষণভাবে হেল্প করেছেন, বিশ্বজিৎ ঘোষ এবং ইন্দ্রতনু চ্যাটার্জি, এখানকারই দুজনই, এবং আমাদের chairman sir Uttam Das sir, উনিও ভীষণভাবে আমাদের গাইড করেছেন। আমাদের স্থানীয় একজন গার্জিয়ান রয়েছেন যিনি হসপিটাল দেখাশোনা করেন, অসীমবাবু, তিনিও থাকছেন সবসময় পাশে। তো এই সবাইকে নিয়েই আমরা এটা করতে পেরেছি।
আপনার নাম?
হ্যাঁ, ডক্টর দেবাশিস মণ্ডল, আমি এখন জেএনএমে অ্যাটাচড বর্তমানে।
আপনারা আজকে এই ডায়াগনস্টিক পলিক্লিনিকে এসেছেন, কেমন লাগছে এখানে এই ব্যবস্থাপনা?
সাধারণ মানুষকে হেল্প করতে পারলে অবশ্যই সবার খুবই ভালো লাগে। এটা আমরা খুবই কৃতজ্ঞ যে আমরা ডক্টর দেবাশিস স্যারের কাছ থেকে আমরা এই অফারটা পেয়েছি, আর আমরা এখানে হচ্ছে যোগদান করে খুবই উদ্বিগ্ন।
কি বলবেন আজকে এখানে এসে কেমন লাগছে?
যেরকম আমার কলিগ বললো যে স্যার আমাদের এই যে অপরচুনিটিটা দিয়েছেন যে এখানে এসে সাধারণ মানুষের জন্য সেবা করা বা সাধারণ মানুষের জন্য কাজ করা, তো এই অপরচুনিটিটা পেয়ে আমি খুবই কৃতজ্ঞ স্যারের কাছে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম বর্ণি সরকার।
রতনদা, স্যারের সঙ্গে থাক থেকে অনেক জায়গায় যাচ্ছেন, এই যে আজকের আয়োজন, একদিকে যেমন ডায়াগনস্টিক সেন্টারের পলিক্লিনিকে স্বাস্থ্য পরিষেবা চলছে, তার সাথে সাথে এখানে শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান হচ্ছে, এই যে এরকম একটা অভিনব উদ্যোগ, এই উদ্যোগকে কিভাবে দেখছেন আপনি?
আহ, এই উদ্যোগকে আমি অবশ্যই সাধুবাদ জানাই এবং আহ, প্রথমে আমি সাধুবাদ জানাই ডক্টর দেবাশিস মণ্ডলকে উনি থাকার জন্য এবং এই রকম একটা স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়াকে বলে ডায়াবেটিস ক্যাপিটাল, মানে প্রচুর ডায়াবেটিক পেশেন্ট আছে যারা আনডিটেক্টেড এখনও অবধি, তারা কখনো মানে ডায়াবেটিস কী বলে টেস্ট করায়নি আর কি। তার সাথে সাথে লিপিড প্রোফাইলও এগুলো কখনোই করায় না, কারণ হচ্ছে তাদের এটা কস্ট প্রায় সাতশো আটশো টাকা পড়ে লিপিড প্রোফাইল। সুগার সম্বন্ধে অনেকের আইডিয়া আছে, বাট লিপিড প্রোফাইল সম্বন্ধে এখনও অবধি অনেকের আইডিয়া নেই। তো এই ধরনের শিবির বা এই ধরনের যে যে উদ্যোগগুলি না হয়, সেক্ষেত্রে আমরা যে টেস্টগুলো কোম্পানি থেকে বিনামূল্যে করায়, অনেকে এই টেস্টগুলো করায় না, তো সেক্ষেত্রে আমরা যা প্রেসক্রিপশান করবে অ্যাকর্ডিং টু that আমরা যা স্যাম্পেল আমাদের কাছে আছে সেগুলো প্রোভাইড করব, আর যেগুলো আমাদের কাছে এই মুহূর্তে নেই সেগুলো তাদেরকে বলবো তারা লোকাল কোনো দোকান থেকে কিনে নিতে।
আপনার নাম?
সরি, আমার নাম রতন কুমার ভৌমিক, আমি জাইডাস ক্যাডিলাতে।
কেমন লাগছে ডাক্তারবাবু আজকে এখানে এসে পরিবেশ বা
এখানে এসে খুবই ভালো লাগছে। আমরা এরকম ক্যাম্প করি মাঝে মাঝে, তো এখানকার মানুষদের আমরা সেবা করতে পেরে ভালো লাগছে খুবই।
আপনার নাম?
কপিল হালদার, ডক্টর কপিল হালদার।
আস্থা পলিক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারে আপনি অর্ডার, তিন বছর ধরে এরকম মানুষের জন্য ভাবছেন, কি বলবেন?
দু মিনিট। আমার এইটা নিয়ে হচ্ছে আস্থা পলিক্লিনিক হচ্ছে তিন বছর। প্রথম বছর আমি যখন চালু করেছিলাম তখন আমি এই স্বাস্থ্য শিবির দিয়েই করেছিলাম এবং তখন ইসিজি ছিল, আরও অনেক কিছু ছিল। পরের দ্বিতীয় বছর আমি ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম। এইবার আবার আমার একটা চিন্তা ধারণা আমার হলো যে কিছু সমাজের জন্য কিছু করার জন্য কিছু দুস্থ লোকেদের তাদের বিনা পয়সায় হেলথ চেক আপ, বিনা পয়সায় ওষুধ, বিনা পয়সায় সুগার, এবং আজকে আমি সত্তর থেকে আশি জনকে আমি কম্বল বিতরণ করব। এটা আমার আস্থা পলিক্লিনিক পক্ষ থেকে। আমার জন্য সহযোগিতার জন্য আমাকে দেবাশিস মণ্ডল আমার হাত বাড়িয়ে দিয়েছে, তাকে আমি আস্থা পলিক্লিনিক থেকে তাকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং অভিনন্দন জানাই আমাদের আস্থার পক্ষ থেকে। আজকে আপনারা যারা আসবেন আমাদের কভার করতে নিউজ টাইম থেকে এবং যারা সাংবাদিকরা আসবে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানাই।
আমার নাম বিশ্বনাথ দাস।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে যে সমস্ত ডাক্তারবাবুরা, তাদের আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা।
এই উদ্যোগটা খুবই ভালো উদ্যোগ। আমি মামা বলি, বিশ্ব মামা, বিশ্বনাথ দাস। প্রতি বছরই আমার আস্থা পলিক্লিনিকের যেদিন ইনগ মানে ফাউন্ডেশন ডে, সেদিনকে সেলিব্রেট করেন এইভাবেই মানুষকে, সাধারণ মানুষকে সাহায্য করে। তো এইবার আমার সুযোগ হয়েছে মামাকে একটু হেল্প করার, তাই জন্য আমি আমার কোম্পানি জাইফার্স ফার্মাসিউটিক্স প্রাইভেট লিমিটেডের তরফ থেকে যেটুকু পেরেছি স্যাম্পেল দিয়ে সাহায্য করার এবং ডক্টরদের এনে সাহায্য করার, সেইটুকু করেছি সাধারণ মানুষের জন্য। মামার কথায় আমি এটা করেছি।
গরিব পিছিয়ে পড়া মানুষটা অনেকটা উপকৃত হবে, কতটা আনন্দ লাগবে বা কতটা আত্মতৃপ্তি বা
না, অবশ্যই ভালো লাগে, কারণ যারা আমরা হেলথ সেক্টরের সাথে কোনো না কোনোভাবে রিলেটেড, তারা সবসময় আমরা চাই যে সাধারণ মানুষকে হেল্প করার। কারণ জানেন যে ওষুধ কত কস্টলি, আর এখানে এসে দেখতে পাচ্ছেন নর্মাল মেডিসিন যেমন রয়েছে তার সাথে কস্টলি মেডিসিনও অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই ভালো লাগছে মানুষের হেল্প করতে পেরে।
আপনার নাম?
ইন্দ্রতনু চ্যাটার্জি।
দুজন একজন দুজন একজন দুজন
খুব ভালো। এরকম উদ্যোগ হওয়া উচিত, যাতে মাঝে মাঝে যে ক্যাম্পগুলো হয় তাতে গরিব মানুষদের অনেক উপকার হয় এবং ভালো সুচিকিৎসা পায় আর কি। এই হচ্ছে ব্যাপার।
আমরা
আপনার নাম?
Doctor Nanigopal Das, dental surgeon.
আমাদের অনুষ্ঠান এই মুহূর্তে।